আজকে হঠাৎ করে আমি কোথায় গিয়ে চুরি করে ফল খেলাম আর ফল খেয়ে আমার অবস্থা কি হলো সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে। আর জানো তো, নতুন নতুন অনেক ফল দেখেছিলাম, সেগুলোও সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই প্রথমবার লাল রঙের বকফুল দেখতে পেলাম।
তাহলে
চলো শুরু করা যাক।
হ্যালো,
সবাই কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. আরে গাইস, আজকে একটু ভালো ভিডিও দেবো, ঠিক আছে? একটু মন দিয়ে দেহ তো, তোমরা বিশাল খারাপ আছো জানো তো, তোমরাই খালি ভুলভাল ভিডিও দেখতে চাও। যাই হোক, সকাল সকাল রেডি হয়ে গেছি, না সকাল সকাল না, দুপুর দুপুর রেডি হয়ে গেছি। সব কাজ বাজ কমপ্লিট করে আমি আর ভাই আমাগো কি এডে কি ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি নিয়ে বেরোই পড়ছি।
ওই
দেখো, দেখতেছো? এই যে দেখতেছো কি জিনিস? এটা হচ্ছে সুন্দরী কমলি কম কমলা। আচ্ছা যাই হোক, তারপর চলে আসলাম গাইস নার্সারিতে। দেখো নার্সারিতে আসলে আমি পুরো পাগল হয়ে যাই, এমনি গাইস পাগল, আর এখন আমার মাথার তার তুর সব কেটে গেছে। আমি এই দিক ওই দিক সেই দিক ছুটে ছুটে পালাবো যে কনে কি গাছ আছে সেগুলো দেখার জন্য, ঠিক আছে? তো প্রথমে চলে গেছিলাম চার বিঘা জমিতে। তো চার বিঘা জমি গল্পটা কিটা কিটা পড়ছো সেটা আমার একটু জানাও। এইটা হচ্ছে কি গাছ? আমি কোনো গাছের সম্পর্কে কোনো আইডিয়া নাই জানো তো, আমি শুধু চিনি গাঁদা ফুল গাছ, এইটা হচ্ছে ঝাউ গাছ আমি জানি। এইটা কি গাছ? সবেদা গাছ। একটা সবেদা ফুলেছিল তাই কয়ে দিলাম, ঠিক আছে? আরে এইগুলো বাদ দাও, আগে যাচ্ছে চুরি করে ফল। সত্যি কথা বলতে গাইস, গরমের সময় আমি গাছের দেখভাল একদমই করি না, কিন্তু শীতের সময় গাছ নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে?
খাইতি
আমি হচ্ছে গাছ প্রেমী, আমি হচ্ছে গাছ লাভার, আমি হচ্ছে টিরি লাভার, ঠিক আছে? তারপরে দেখো প্রথমে চুরি করে একটা ফল খাইছি, উড়ি টক, মুখ ঠিক করার জন্য কিনেছিলাম কোথা থেকে, ছিঁড়েছিলাম হচ্ছে একখানা ছোট্ট কমলা লেবু, এটা হচ্ছে কমলা লেবুর বাচ্চা, এ তো টকের উপর টক, এতে পাতি লেবু অনেক ভালো খাতি, ঠিক আছে? তারপর দেখো কত বড় এখন কমলা লেবু হয়ে রয়েছে, কিন্তু হাতের নাগাল পেলাম না গাইস এত উপরে। আর নতুন একটা ফল দেখছি গাইস, দেখছো? আর এই দেখো যেটা হচ্ছে আমার মন ইন্টারেস্ট করে এনেছে, সেইটা হচ্ছে এই যে বক ফুল, এই যে রেড কালার অফ বক ফুল is my favourite to the unique. আচ্ছা এইগুলো কি কও তো? এগুলো হচ্ছে সেই কি কয় জানো, ইনডোর প্লান্ট।
কিন্তু
তো গাইস ইনডোর প্লান্ট যে কনকনটা তুলে নেবো সেটা ধরতেও পারবে না। নার্সারিতে কোনোদিন ইনডোর প্লান্ট কিনে নি, এর আর বাড়িতে ডালপালা যাই পেয়ে নিয়ে বাড়ি লাগাই দিছি আর তুত্তরাই হয়ে গেছে, ঠিক আছে? একটা ইনডোর প্লান্ট কিনতে গেলে লাগে প্রায় ষাট সত্তর টাকার উপরে, আর ভালোগুলো তো ওরে বাবা দেড়শো দুইশো টাকা দাম।
গাছ।
গাছপালা যা কিনছি তার ডবলের ডবল টাকা খরচ হয়ে গেছে আমার এই টবের পিছনে, বুঝতে পারছো? আর আসার সময় গাইস এক সেকা এত মাটি দেখছি যে মাটি চুরি করতে ব্যস্ত হয়ে গেছি। যাই হোক এখন চুরি করি, পরে কথা হবে।